তাজ। যমুনা প্রেমের ধারা জানি দুনিয়ায়, তীর তার ঘিরি চিরদিন। পীরিতির স্মৃতি যত জেগে আছে, হায়, অতীত প্রেমের পদচিহ্ন। ব্রজে কিবা মথুরায় কিবা আগ্রায়, রাজা ও রাখাল প্রেমে লীন। প্রেম যমুনার জল, প্রেমে সে বিধুর, কাজরি কাফিতে উন্মাদ। গোকুলে সে পিয়াইল রসে পরিপূর, পীরিতির মহুয়া অগাধ। শাহজাহাঁ তাজের প্রাণে সঁপিল মধুর দম্পতি প্রেমের সোয়াদ। জগতে দ্বিতীয় রুরু রাজা শাহজাহান, দেবতার মতো প্রেম তার। দিয়ে দান আপনার অর্ধেক প্রাণ, মরণ সে ঘুচালো প্রিয়ার। মরণের মাঝে পেল সুধা সন্ধান, মৃত প্রিয়া স্মরণে সাকার। কি প্রেম তোমার ছিল চির নিরলস, কি মমতা হে মোগল রাজ। পালিলে শোকের রোজা কত না পরশ, ফল ভুখি পরি দিন সাজ। কৃচ্ছ্রের শেষে বিধি পুরালো মানস, উদিল ঈদের চাঁদ তাজ।